This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বিশ্ব উষ্ণায়ন রোধ এবং পরিবর্তিত পরিস্থিতিতে কাঠের চাহিদার কথা মাথায় রেখে বৃক্ষরোপণের অভিনব উদ্যোগ নিল পশ্চিম মেদিনীপুর কাঠ ব্যবসায়িক কল্যাণ সমিতি। সমিতির পক্ষ থেকে আগ্রহী জমির মালিককে লাভজনক কাঠ উৎপাদনকারী গাছের চারা এবং প্রয়োজনীয় সার ও কীটনাশক দেওয়া হচ্ছে। পরবর্তী সময়ে গাছ বড় হলে জমির মালিককে উপযুক্ত দাম দিয়ে গাছ কিনবে সমিতি। সমিতি জেলার সভাপতি অশোক দাস বলেন, আমরা নিখরচায় চারা গাছ দেব, প্রয়োজনীয় সার ও কীটনাশক ও প্রযুক্তি দেব। শুধু জমি দেবে জমির মালিক, আর গাছ যাতে চুরি না যায় সেজন্য পাহারার ব্যবস্থা করতে হবে জমির মালিককে। গাছ বড় হলে সেই সময় নিরিখে কাঠের যে মূল্য সেই ন্যায্য মূল্যে কাঠ কিনে নিয়ে যাব আমরা। শুক্রবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার সাউরি প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চারাগাছ বিতরণ করা হয়। পশ্চিম মেদিনীপুর জেলায় 40,000 চারাগাছ দেওয়া হয়েছে। কেউ 10টি, কেউ 20 থেকে 25টি গাছ লাগিয়েছেন। তবে যে গাছের কাঠ ব্যবহার করা যায় না সেই গাছ দেওয়া হবে না। আম, জাম, আকাশমণি, ইউক্যালিপটাস প্রভৃতি গাছের চারা দেওয়া হচ্ছে। গাছ বড় হলে কাটার পরে ফের লাগানো হবে। সমিতির এক সদস্য জানান, গাছের অভাবে কাঠ ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মিল মালিকদের অবস্থাও খারাপ। এই পরিস্থিতিতে যদি গাছ লাগানো না যায় তাহলে কাঠ ব্যবসাটা আর থাকবে না। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। সেদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার কাষ্ঠ ব্যবসায়ী সভাপতি অশোক জানা, সাউরি গ্রাম পঞ্চায়েতের প্রধান দিলীপ কুমার সামন্ত, বিশিষ্ট সমাজসেবী অজয় কুমার মহাপাত্র, দাঁতন 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মৃত্যুঞ্জয় দাস, সাউরি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক Ramchandra Das, Belda ranger beat officer Dilip Mahato সহ অন্যান্যরা।
আজকে আমরা এই কর্মসূচিকে সামনে রেখে আমরা ব্লক প্রশাসন এবং বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে আমরা আজকে 40,000 আকাশমণি গাছের চারা আমরা ব্লকের বিভিন্ন জায়গায় যারা উৎসাহী আছে গাছ লাগানোর জন্য, ইতিমধ্যে যারা মাটি তৈরি করে রেখেছে তাদের কাছে আমরা পৌঁছে দিতে পেরেছি এই গাছ। তারা সকলে উৎসাহের সঙ্গে এসে তারা চারা সব নিয়ে যাচ্ছেন।
আজকে আমরা খুব আমার ভালো লেগেছে যে এই চারাগুলো তাদের কাছে পৌঁছে দিতে পেরে।
আমরা সাউরি খাকুড়দাজন যে কাষ্ঠ ব্যবসায়ী সমিতি রয়েছে তাদেরকে আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়েছি। আমাদের গ্রাম পঞ্চায়েতে সাউরি প্রাথমিক বিদ্যালয়ে সবুজ শ্যামলা পরিবেশে যে হচ্ছে প্রকৃতির ভারসাম্য রক্ষা, সাথে গতকালকে ভারতবর্ষের ইতিহাসে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনা যে ঘটেছে, 241 জন যে মারা গেছে, তাদের স্মৃতি রক্ষা করার জন্য আজকে যারা গাছ প্রাপক তাদের কাছে অনুরোধ জানিয়েছি, তারা বেঁচে থাকবে এই গাছের মধ্য দিয়ে এবং পরিবেশ রক্ষা পাবে, আমরা বেঁচে থাকবো, সাধারণ মানুষ বিভিন্নভাবে ডেভেলপ করবে এই গাছ লাগানোর মধ্য দিয়ে।
সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির নেতৃত্বে লাগাতার গ্রাহক আন্দোলনের চাপে পিছু হটতে বাধ্য হল রাজ্য সরকার। বিধানসভায় বিদ্যুৎ মন্ত্রী ঘোষণা করতে বাধ্য হলেন আর কোনো স্মার্ট মিটার লাগানো হবে না। একইভাবে দেশব্যাপী আন্দোলনের চাপে কেন্দ্রের বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল খট্টার ঘোষণা করেছেন, গ্রাহকরা না চাইলে স্মার্ট মিটার বসানো হবে না। স্মার্ট মিটার নিয়ে সরকারের এরকম ঘোষণা একমাত্র গ্রাহকদের নিজস্ব সংগঠন ABECA এর নেতৃত্বে লাগাতার সুসংগঠিত আন্দোলনেরই ফল, এমনই দাবি করে সারা রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের সংগ্রামী অভিনন্দন জানানোর উদ্যোগ নিয়েছে বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন ABECA। সেই মতো গ্রাহকদের অভিনন্দন জানিয়ে খাকুড়দা CCC-তে খাকুড়দা বাজারে আবেকার পক্ষ থেকে অভিনন্দন মিছিল সভা এবং CCC দপ্তরে সভা হয়। সভা হয় ঠাকুরদা স্টেশন ম্যানেজারের দপ্তরের সম্মুখে। বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিদ্যাভূষণ দে, রাজ্য কমিটির সদস্য দীপক পাত্র, দিলীপ দাস প্রমুখ বক্তারা বলেন, আন্দোলনই দাবি আদায়ের একমাত্র হাতিয়ার। স্মার্ট মিটার প্রতিরোধের আন্দোলন গ্রাহক আন্দোলনের ঐতিহাসিক জয়। পাশাপাশি নেতৃত্বরা ঘোষণা করেন, বিদ্যুতের একাধিক দাবিতে সংগঠনের আন্দোলন জারি থাকবে।
স্মার্ট মিটার বিরোধী আন্দোলন গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে যেভাবে ব্যাপকতর রূপ নিয়েছে, তার পরিপ্রেক্ষিতেই গত 11 তারিখ রাজ্য বিধানসভায় মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ঘোষণা করতে বাধ্য হয়েছেন যে আর নতুন করে কোনো স্মার্ট মিটার তারা আমাদের রাজ্যে বসাবেন না। এ থেকে প্রমাণিত হলো যে আমরা সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে যে দুর্বার আন্দোলন গ্রাহকদেরকে সংগঠিত করে হাজার হাজার আমরা বিদ্যুৎ মিটার চাই না এই মর্মে যে আমরা ফর্ম সহ গণপ্রতিরোধ, গণকমিটি, প্রতিরোধ কমিটি গড়ে তুলে যে আন্দোলন এবং তার ফলে যে ব্যাপকতর রূপ নিয়েছিল, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন ক্লাব, সংগঠন, প্রতিষ্ঠান পথে নেমেছে, তার ফলেই এই যে আন্দোলনের জয় হলো। এ থেকে প্রমাণিত হলো যে যে কোনো আন্দোলনের মধ্য দিয়েই দাবি আদায় হয়। আমরা নতুন করে বলতে চাইছি যে যাদের বসানো হয়ে গেছে তাদের স্মার্ট মিটার খোলার ব্যাপারে বিদ্যুৎ মন্ত্রী নীরব থেকেছেন এবং বলেছেন তাদের সেই স্মার্ট মিটারগুলো পোস্ট পেড মোডে থাকবে। এক্ষেত্রে একটা বিপদ এবং একটা সম্ভাবনা থেকে যাচ্ছে এবং আগামী 5-7 বছর পরে এই মিটারগুলো খারাপ হবে এবং আবারও তাদের উপর 5-7 হাজার 10 হাজার টাকার এই মিটার কেনার, তাদের উপর আবার মূল্য চাপিয়ে দেওয়া হয় এবং যে কোনো মুহূর্তে এটা প্রিপেড মোটে কনভার্ট করা হতেও পারে। এবং যতদিন না পর্যন্ত কেন্দ্র সরকার এই RDSS project বাতিল না করছে ততদিন এই আন্দোলন আমাদের আরও তীব্রতর করার আহ্বান জানাচ্ছি গ্রাহকদেরকে। এবং যাদের স্মার্ট মিটার বসানো হয়ে গেছে, জানেন যে ক্ষুদ্র শিল্প, আবাসন, সরকারি দপ্তরগুলিতে মানে ব্যবসায় বাণিজ্যের ক্ষেত্রে গৃহস্থে যাদের বসানো হয়ে গেছে তাদের অবিলম্বে সেই স্মার্ট মিটারগুলো খুলে নিয়ে পূর্বের ডিজিটাল মিটার ফিরে দেওয়ার দাবিতে এবং এই যে আন্দোলনের জয় হয়েছে সেই বাতিল করতে বাধ্য হয়েছে স্মার্ট মিটার রাজ্য সরকার, সেটা আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আমাদের রাজ্যের সহ আমাদের আজকে খাকুড়দা সাপ্লাইতে যে আজকে এই সভা হলো এবং আমাদের প্রচার অভিযান চললো।
ক্ষমতার জোরে বিরোধীদের মতামতকে উপেক্ষা করে পাশ করা হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। এমনই অভিযোগে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে এগরায় মানববন্ধন কর্মসূচি পালন করল All India Muslim Personal Law Board. অভিযোগ, কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইনের নাম পরিবর্তন করে 1995 সালের ওপর 40টির বেশি সংশোধনী এনে গত 8ই অগস্ট সংসদে উপস্থাপিত করেছিল, যেখানে ক্ষমতার জোরে বিরোধীদের মতামত খারিজ করে বিলে শিলমোহর দেওয়া হয়েছে। এর প্রতিবাদে All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা জুড়ে মানববন্ধন কর্মসূচির মধ্য দিয়ে প্রতিবাদ জানানো হয়। All India Muslim Personal Law বোর্ডের সদস্য শেখ নজরুল আলী খান বলেন, কেন্দ্র সরকার এই সংশোধনীগুলি দেশের সংবিধানের মর্মবস্তুকে এবং ধর্মনিরপেক্ষ কাঠামোকে আঘাতগ্রস্ত করেছে। মুসলিম সম্প্রদায় মানুষের অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। তার প্রতিবাদে আমরা এগরার আমদেই, খালসুটিয়া, মির্জাপুর, কসবাগোলা সহ বিভিন্ন এলাকায় এই কর্মসূচি করেছি। এই সংশোধনী বিল বাতিল না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
কেন্দ্রীয় সরকার ছলে বলে কৌশলে ওয়াকফ প্রপার্টিগুলোকে ছিনিয়ে নেওয়ার জন্য তারা অসাংবিধানিক বিল এনেছে এবং এটা আইনে পরিণত হয়েছে। এটা নিয়ে সুপ্রিম কোর্টেও লড়াই চলছে। আমরা চাই এই বিল সম্পূর্ণ অসাংবিধানিক, এটা প্রত্যাহার করতে হবে। কারণ হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, সেখানে হিন্দু ভাইয়েরাই সেটা পরিচালনার দায়িত্ব নেন। এরকম বৌদ্ধ খ্রিস্টান সকলের ক্ষেত্রে আছে, কিন্তু ওয়াকফ প্রপার্টি যেটা মুসলিমদের, এটা মুসলিমরাই পরিচালনার দায়িত্ব নেবে। সেখানে আমাদের আশঙ্কা বিজেপি আরএসএসের কিছু অমুসলিম ফেসকেও ওখানে ঢুকিয়ে এটা তছনছের ব্যবস্থা করা হচ্ছে। এটার তীব্র বিরোধিতা জানাচ্ছি।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad, Paschim Medinipur. এখানে 2025-26 সেশনে ভর্তি চলছে। প্যারামেডিক্যাল কোর্সগুলির মধ্যে রয়েছে DMLT, DPT, CMS and ED, DOTT, BVoc MLT, BVoc dialysis technology, BVoc physiotherapy, BVoc optometry. Nursing কোর্সগুলির মধ্যে রয়েছে ANM and DANM। এছাড়াও হোটেল এবং হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সগুলি হল BVoc hospital management, BVoc hotel management, diploma hospital management, diploma hotel management. শীঘ্রই এই সমস্ত কোর্সগুলি থেকে আপনার পছন্দের কোর্সে ভর্তি হন আর সুনিশ্চিত চাকরির নিয়োগপত্র কলেজের দেওয়া বেশ কয়েকটি ইন্টার্নশিপের মাধ্যমে পেয়ে যান। আমাদের ঠিকানা Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad bus stand থেকে 2 মিনিটের হাঁটা পথ। মোবাইল নাম্বার 9933970075 অথবা 7908238939। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন, বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। Doctor Debabrata Manna MBBS MD, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত, আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র প্রতি মঙ্গলবার বিকেল 3টায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। MBBS doctor of ortho WBUHS, trained consultant orthopaedic trauma and joint replacement surgeon. এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha MBBS MD DM প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল 5:30 থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit MBBS MS orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত, আসছেন প্রতি রবিবার 9:30 থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলা গড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
মহেশতলার ঘটনায় চক্রান্তকারী আরএসএস এবং বিজেপি নেতৃত্বদের গ্রেপ্তারের দাবিতে নারায়ণগড়ের বাখরাবাদে মিছিল করল তৃণমূল। তৃণমূলের অভিযোগ, আরএসএস এবং বিজেপির চক্রান্তে মহেশতলার অশান্তি সংগঠিত হয়েছে। তাই আরএসএস এবং বিজেপি নেতৃত্বদের গ্রেপ্তারের দাবি তোলা হয় এদিন। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের বাখরাবাদ 13 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় এই মিছিল সংগঠিত হয়। মিছিলটি পুরো বাখরাবাদ এলাকা পরিক্রমা করে। মিছিলে নেতৃত্ব দেন সভাপতি এসসি সেলের সভাপতি সুশান্ত ধল, অঞ্চল সভাপতি প্রদীপ ঘোড়াই প্রমুখ।
যে মহেশতলায় আরএসএসের যে একজন কর্মী, তার বাড়িতে বোমা পাওয়া গেছে এবং মহেশতলার আরএসএস এবং বিজেপি যুক্ত, সেটা আমাদের রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এবং সেই মহেশতলাকে নিয়ে আজকে কিছু বিজেপির নেতা তারা আজকে নগর পরিকল্পনা করছে আমাদের হিন্দুদের দেবতা তুলসী গাছকে মাথায় নিয়ে। আমাদের তুলসী গাছ আমাদের পবিত্র গাছ, যে গাছকে আমাদের স্নান করে তাকে মর্যাদা দেওয়ার কথা, কিন্তু বিজেপির কিছু উৎকট নেতা সারা বাংলাকে অশান্তি করার ক্ষেত্রে তারা মাথায় তুলছে, যারা নিয়ে নগর পরিকল্পনা করছে তার প্রতিবাদে এবং বিজেপির যে মূল চক্রান্ত বাংলায় একটা সংঘাত করা এবং বাংলাকে যে শান্তির বাংলাকে অশান্তি করা এবং 26-এর ভোটের আগে যে বিভিন্ন রকম বিশৃঙ্খলা করবে তার চক্রান্ত করছে, সেই চক্রান্ত আমরা বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেস তাকে ধিক্কার জানাই এবং সেই বিজেপির এই নোংরামিকে আমরা প্রতিবাদ করার জন্য আজকে আমরা বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা প্রতিবাদ মিছিল করলাম।
মহেশতলাতে জানেন আপনারা যে বিজেপির উস্কানি, এই যে সাম্প্রদায়িক বিভিন্ন জায়গায় দাঙ্গা সৃষ্টি করছে, সঙ্গে আরএসএস, তো তার পুলিশ প্রশাসন সজাগ রয়েছে, অ্যারেস্টও করেছে। সেটা কে? বিজেপির চামচা আরএসএস। সেই আরএসএস ধরা পড়েছে, তাদের শাস্তির দাবি করছি আমরা। এই বিভিন্ন জায়গায় তুলসী গাছ নিয়ে এই যে নাটক করছে, আমাদের সভাপতি মহাশয় বললেন যে নাটক সবাই জেনে নিয়েছে, আর বিজেপির বাবার সম্পত্তি ভাবছে, রথ বিজেপির বাবার সম্পত্তি শুভেন্দু, আবার তুলসী গাছ তার বাবার সম্পত্তি। আমরা হিন্দু না, আমরা তো কেউ না, বিজেপির বাবার সম্পত্তি। এই জন্য বিজেপিকে ধিক্কার জানানোর জন্য 13 নম্বর বাখরাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা সবাই নেতৃত্ব গরিব মেহনতি মানুষকে নিয়ে আজকে আমরা মিছিল করলাম, বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ জানালাম।
রক্তদানে মানুষকে উৎসাহিত করে তুলতে বিশেষ ধরনের পদক্ষেপ গ্রহণ করল পলিপল্লী ভলেন্টিয়ারি হেলথ অ্যাওয়ারনেস অর্গানাইজেশন নামে একটি বেসরকারি সংস্থা। 3 দিন ব্যাপী জেলা ও মহকুমা স্তরের শংসাপত্র কর্মশালার আয়োজন করা হলো। মালদার মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে 3 দিন ব্যাপী এই কর্মশালার আয়োজন করা হয়েছে। সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকচক ব্লকের যুগ্ম বিডিও দেবব্রত মণ্ডল, মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার ছাড়াও সংস্থার কর্মকর্তারা, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বনির্ভর গোষ্ঠীর মহিলা মিলে মোট 66 জনকে কর্মশালায় অংশগ্রহণ করানো হয়েছে। 3 দিন ব্যাপী চলা এই কর্মশালার মাধ্যমে তাদের রক্তদানের প্রতি মানুষকে আগ্রহ বাড়াতে বিভিন্ন রকম প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে করে গ্রামগঞ্জে গিয়ে সঠিক বার্তার মধ্য দিয়ে মহিলারা সকল স্তরের মানুষকে রক্তদানের প্রতি আগ্রহ বাড়াতে পারে এবং রক্তদানের যে কোনো ভয় নেই সেটি মানুষের মধ্যে বোঝাতে পারে।
জেলায় রক্তের যে সংকট, আজকে 2024-এ প্রায় 40,000 ছুঁই ছুঁই ডিমান্ড, সেখানে আমাদের রক্তদান শিবির থেকে মাত্র সংগৃহীত হচ্ছে 10,000 ইউনিট, 30,000 ইউনিট ডেফিসিট থাকছে। দ্বিতীয় কথা হচ্ছে যে মানুষের রক্ত দেওয়ার ব্যাপারে একটা অসম্ভব রকমের ভীতি, কুসংস্কার এখনও জড়িয়ে আছে বহু শিক্ষিত মানুষের মধ্যে। আজকে আমাদের ব্লকে যত মানুষ আছে তাদের 18 থেকে 65 বছর বয়সের মধ্যে যারা রক্তদানের যোগ্য, তারা যদি একবার করে রক্ত দিয়ে দেয় তাহলে কিন্তু রক্ত রাখার জায়গা থাকবে না। তার মানে মানুষ এই ব্যাপারে কিন্তু মানুষ এখনও সচেতন নয়। তাহলে এই সচেতন করার কাজটা কারা করবে? এই ভাবনা থেকেই 28শে মে জেলাতে ডিএম সাহেব একটা মিটিং ডেকেছিলেন। সমস্ত আমরা যারা রক্তদান নিয়ে কাজ করি জেলায়, সেই সমস্ত অর্গানাইজেশনকে এবং প্রশাসনকে নিয়ে একটা মিটিং করেছিলেন। সেখানে আমরা একটা প্রস্তাব দিয়েছিলাম যে প্রত্যেকটা ব্লকে ব্লকে একটা ব্লক লেভেল কমিটি হওয়া দরকার। সেটা কিন্তু অলরেডি ডিএম সাহেব করে ফেলেছেন। 9 জনকে ব্লকের দায়িত্ব দিয়ে সভাপতিও সেই কমিটিতে রয়েছেন, বিডিও সাহেব রয়েছেন, বিএমও সাহেব রয়েছেন, বিএলআরও সাহেব রয়েছেন। এইভাবে 9 জনকে নিয়ে একটা কমিটি করা হয়েছে। এখন যেটা দরকার সেটা হচ্ছে যে একটা মনিটরিং টিম, প্রত্যেকটা ব্লকে একটা মনিটরিং টিম যারা মানুষকে বোঝানোর কাজটা করবে, সেই ট্রেনিংটাই তাদেরকে দেওয়া হচ্ছে। আজকে তারা এবার অন্যদেরকে শেখাতে পারবে। মূলত সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই 3 দিনের ট্রেনিং।
3 দিন ধরে চলবে এখানে।
3 দিন।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে উত্তম কুমার ঝা, সভাপতি, Palipalli voluntary health awareness organisation.
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন Sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।